বিজয়নগরে কলেজ জাতীয়করণের এক দফা দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে কলেজ জাতীয়করণের এক দফা দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। চৌদ্দ আগস্ট বুধবার দুপুর বারোটায় উপজেলার বিজয়নগরের বুধন্তি ইউনিয়নের কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম কলেজে এ বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন ওই কলেজের গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা এক দফা এক দাবি কলেজ হবে সরকারি এমন স্লোগান দিয়ে ঢাকা সিলেট হাইওয়ে রোডে যান। পরে কলেজ প্রাঙ্গণে এক বিক্ষোভ সভায় সাবেক গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী ওবায়দুল মুক্তাদির চৌধুরী এমপিকে এতদিন জাতীয়করণের প্রধান প্রতিবন্ধকতার জন্য দায়ী করে বক্তব্য দেন। এ সময় তারা কলেজটি জাতীয়করণ করার জন্য বর্তমান সরকার কাছে জোর দাবি জানান। এর আগে দুই হাজার সতেরো সালের এই কলেজের কিছু সংখ্যক শিক্ষক জাতীয়করণের এ দাবি করেছিলেন। তখন স্থানীয় সংসদ সদস্য উবায়দুল মুক্তাদির চৌধুরীর আপত্তিতে জাতীয়করণ আটকিয়ে দেন তখনকালীন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। মানববন্ধনে নেতৃত্ব দেন সমন্বয়ক মোহাম্মদ ওয়াসিম উদ্দিন, আবদুল্লাহ আল মারুফ, রকিবুর জামান, রাসেল মিয়া সহ কয়েকশো শিক্ষার্থী অংশগ্রহণ করেন।